Hi friends, good morning, welcome back to Suchi's Vlog. আজকের কিন্তু সকালটা মেঘলা মেঘলা রয়েছে। ঘুম থেকে উঠে আমি কিন্তু ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি আমার গাছগুলো দেখার জন্য। এখানে রয়েছে আমার ছোট্ট করে একটা বাগান। আমি যেখানেই থাকি বাগান কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই এখানেও আমার বেশ ছোট্ট করে একটা বাগান তৈরি করেছি। এখানে বাগানের মধ্যে রয়েছে বেশ কয়েকটা গোলাপের গাছ। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো আমার গোলাপ গাছে চারটা গোলাপ ফুল হয়েছে। তো খুবই সুন্দর, কিন্তু এটা একদম রেড বলা যাবে না, রেড আর ব্ল্যাক পুরো মিক্সড করা একটা কালার। প্রায় সাত আটটা রকমের গোলাপ গাছ এখানে রয়েছে। এই বাগানটাকে আরও বড় করার আমার খুবই ইচ্ছে রয়েছে। তো আমি একটা নার্সারিতে যাব, তো দেখা যাক কবে যাই আর গাছগুলো নিয়ে আসি। তো এরপর আমি কিন্তু বাড়ির ভেতরে চলে এসেছি আর চোখ মুখটাও আমি ধুয়ে নিলাম। ঘুম থেকে উঠেই যেটা আমার কাজ থাকে, আমার এই জল বোতলটা মেপে মেপে জল খাওয়া। এরপর বানাবো শরবত, তার জন্য বাড়ির গাছ থেকে কয়েকটা বেল পাড়া হয়েছে। তো এই বেলগুলো দিয়ে আমি এখন বানাবো বেলের শরবত। এই সময়টা যেহেতু বেলগুলো পেকে যায় আর এই বেলের শরবত খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে বিকেলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা এই শরবত খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো একদিকে আমি বেলের শরবত করছি আর একদিকে কিন্তু দুধটা গরম হয়ে গেছে। তো এরপর বেলের শরবতটা আমি আমার জন্য গ্লাসে নিয়ে নিয়েছি। তো এক গ্লাস আমার জন্য যথেষ্ট, এর বেশি আমি আর খেতে পারবো না। তাই সকালটা শুরু হচ্ছে আমার এই বেলের শরবত দিয়ে। এরপর চলে আসি আমার রুমে। তো এসেই আমি জানলা দরজাগুলো খুলে দিলাম, বিছানাটাকেও ঠিকঠাক করে পেতে নিয়েছি। তো এরপর যাব স্নান করতে। তো সকালে এই কাজগুলো আমার থাকেই। তো স্নান করার আগে আমি একটা আজকের প্যাক ইউজ করতে চলেছি, কারণ রেগুলার লাইফস্টাইলে আমাদের তো বাইরে বেরোতেই হয়, বিশেষ করে আমি তো প্রায় প্রত্যেক দিনই বেরোই। তো যার কারণে প্রচুর ট্যান পড়েছে, সেটা রিমুভ করার জন্য এই বাড়ির ঘরোয়া প্যাকটা খুবই ভালো কাজ করে। তাই আমি এটা যখনই সময় পাই এটা ইউজ করি। তো পার্লারে গিয়ে ফেসিয়াল আমি একদম করাই না, কারণ আমার স্কিনটা খুবই সেন্সিটিভ এবং অ্যালার্জিও রয়েছে। ফেস প্যাকটা ইউজ করার পর যতক্ষণ না একটু শুকাচ্ছে তত সময় আমি এখানে ওয়েট করছি। এখন আমি স্নান করে চলে এসেছি আর এখন আমার ফেসটা দেখো যথেষ্ট আমার ট্যানটা রিমুভ হয়েছে আমি মনে করি। এরপর আমি ইউজ করছি রোজ ওয়াটার, এটা টোনার হিসেবে, আর এই ডাবর গোলাবরি রোজ ওয়াটার যেটা তোমরা সবাই জানো। এরপর যে ক্রিমটা ইউজ করলাম এটা আমার ডক্টর রেকমেন্ডেড করা ক্রিম, খুবই ভালো।
স্নান করে
আমি একদম রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব নিচে, ঠাকুরকে ফুল এবং ধূপ দেওয়া আমার বাকি রয়েছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির। তো এই মন্দিরে আমি এখন ফুল আর ধূপ দিয়ে দিয়েছি। তো এরপর বাড়ির ভেতরে কৃষ্ণ ঠাকুরকেও দিয়ে দিলাম। এই ঠাকুরটা কিন্তু রিসেপশানে আমাকে কেউ একজন গিফট করে দিয়েছিল, তো এখানে আমি ঠাকুরগুলোর পাশে রেখে দিয়েছি। তো চলো এবার যাচ্ছি রান্নাঘরে রান্না করার জন্য। তো সমস্ত রকমের সবজিগুলো আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর ঝড়ে আমাদের বাড়ির গাছ থেকে বেশ কয়েকটা আম পড়েছে, এগুলো ছোট ছোট আম।
দুপুরে রান্নার জন্য হয়েছিল একটা সবজি, যেখানে সজনে ডাঁটা দিয়ে হয়েছিল। আর এরপর হয়েছে হচ্ছে ভাজার মধ্যে উচ্ছে ভাজা, আর এখানে করেছিলাম ডিমের ঝোল, আর একটু টক খেতে ইচ্ছে হয়েছিল, তাই টকের জন্য দেখতে পাচ্ছ আম নিয়ে নিয়েছি আর মাছ। তো টকও হয়ে গেছে আমাদের। তো এরপর চলে এসে রাতে। রাতে
সন্ধ্যায় সবার টিফিনের জন্য লিকার চা আর পাঁপড় ভাজা হয়েছিল। আমাদের বাড়িতে সবাই লিকার চা খেতে ভালোবাসে, তাই লিকার চা করা হয়েছে আর পাঁপড় ভাজা। তো নিজের জন্য নিয়ে নিয়েছি চা আর পাঁপড় ভাজা, আর বাড়ির সবাইকেও পরিবেশন করা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এরকম ছোটো ছোটো ভিডিও আমি শেয়ার করতে থাকবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে একটি কমেন্ট অবশ্যই করো।